না ফেরার দেশে সবাইকে কাঁদিয়ে চলে গেল পার্বতী, কান্নায় ভেঙে পড়ল সোম। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সোম পার্বতীর বিয়ে যে হুট করে এভাবে হয়ে যাবে তা কল্পনা করতে পারেনি দর্শক। এবার তাদের নতুন জীবন কেমন হবে? একসঙ্গে চার বোন ও পার্বতীকে নিয়ে সুখে থাকতে পারবে তো সোম? নতুন প্রোমো আসার পর থেকেই এই প্রশ্ন ঘুরছে দর্শকদের মনে। তবে সব দিক সামাল দিয়ে চলতে জানে সোম। পার্বতীকে পাশে পেলে তার জীবনযুদ্ধ আরও সহজ হবে বলেই মনে করছেন সিরিয়াল প্রেমীরা। তবে সাম্প্রতিক পর্বে সিরিয়ালে আমরা দেখতে পাই যে পার্বতীর বাবা সোমের বিরুদ্ধে লেগেছে, সোমকে একটার পর একটা বিপদে ফেলছে, আর পার্বতীও তার বাবার ফাঁদে পা দিয়ে সোমকে ভুল বুঝে চলেছে। যদিও সোমের কাছে অনেক প্রমাণ রয়েছে যে কেন পার্বতীকে সোম বিয়ে করেছে, কিন্তু সোম প্রমাণ উপস্থাপন করছে না। তবে সামনে আমরা একটা চমক দেখতে পাবো এই সিরিয়ালে। পার্বতীর চরিত্রে অভিনয় করা অভিনেত্রী Anushka Chakraborty সম্প্রতি মিডিয়াতে জানিয়েছে যে খুব শীঘ্রই নাকি এই সিরিয়ালে একটা চমক আসবে যা দর্শকরা কল্পনাও করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, Anushka Chakraborty জানিয়েছে সামনেই তার চরিত্রটি সিরিয়াল থেকে বিদায় নেবে কিছুদিনের জন্য, মানে কয়েকদিনের জন্য তার চরিত্রটির বিদায় ঘটবে। সামনে আমরা সিরিয়ালে দেখতে পাবো তার চরিত্রটি মারা যাবে, তবে মারা গিয়ে নাকি আবারও অনুষ্কা নতুন রূপে ফিরবে, তেমনটাই জানিয়েছে অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।